যে এই যে এত বৃহৎ আন্দোলনের পর বাংলাদেশের একটা সুন্দর পরিবেশ এই সুন্দর পরিবেশের মধ্যে দেখবেন পাল্লা দিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো পার্শ্ববর্তী দেশের কাছে মাথা বিক্রি করে দিচ্ছে পাল্লা দিয়ে কেন এটাই হচ্ছে গোলামী স্বভাব এইভাবেই যখন স্পেন ধ্বংস হওয়ার সময় ছিল ওই সময়ের ইতিহাস পড়ে দেখবেন যে কিভাবে স্পেনের মুসলমান আমির ওমারা আর মুসলমান আলে মোলামাদের গ্রুপেরা পার্শ্ববর্তী ইউরোপিয়ান খ্রিস্টানদের কাছে বিক্রি হয়ে যেত কিভাবে একজন আর একজনের বিরোধিতা করার জন্য মানে এইটা পার্শ্ববর্তী দেশের কাছে গোলাম হতে যাচ্ছে কেন আর একজনকে সরিয়ে নিজে ক্ষমতায় যেতে যাচ্ছে তাহলে যে যত বড় গোলাম হবে তে তাড়াতাড়ি ক্ষমতায় যাবে ক্ষমতার নেশায় গোলামি বরণ করে নিচ্ছে এইটা হচ্ছে আমাদের রাষ্ট্রের টপ লেভেল থেকে নিয়ে একদম নিম্ন লেভেল পর্যন্ত সেম অবস্থা তো আজকের আমার এই আলোচনার সারমর্ম এতটুকুই যে দাওয়াতি কাজ করলে আল্লাহর পথে দাওয়াত দিলে বিপদ আপদ আসবে অতীতের উন্মতের মতো আমাদের উপর আসেনি আসলে এক নম্বর ভরসা হবে আল্লাহ আসছে ভান হতো আল্লাহ মান কোনো মানুষের উপর নয় কোনো ব্যক্তির উপর নয় কোনো কিছুর উপর নয় কোনো রাজনৈতিক দলের উপর নয় কোনো কিছুর উপর নয় সহযোগিতা নিব কিন্তু ভরসা থাকবে আল্লাহর উপর যাতে আদর্শে কম্প্রোমাইজ না করতে হয় যখনই কোনো ব্যক্তি দলের উপর ভরসা করবেন দেখবেন আপনি আদর্শে কম্প্রোমাইজ করেছেন বাঁচার জন্য আর যখন ভরসা আল্লাহর উপর সহযোগিতা করলে করবে না করলে এভাবেই মারা যাব যেভাবে আপনাদের সামনে ঘটনা তুলে ধরলাম বালক এবং অত্র অঞ্চলের মানুষের তিন নম্বর কি আপনার দাওয়াতি কাজ কোনো কারণেই বাধাগ্রস্ত হবে না যদি আপনি সত্যবাদী আমানতদার ন্যায়পরায়ণ অবস্থায় উদার মন নিয়ে সকলের কল্যাণ কামি হয়ে দাওয়াতি কাজ করেন তাহলে রাসুল ইসলামের ব্যবহার যেমন একটা উদাহরণ দিলাম ওই রকমের পর্যায়ে যদি থাকতে পারে তাহলে ওই যে মানুষ দলে দলে দিনে প্রবেশ করবে দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করবে এখন দলে দলে করে না কেন চারিত্রিকভাবে মুসলমানদের ওই চরিত্রটা নাই আমরা যখন ব্রাহ্মণ বাড়িয়ায় গেছি তখন ব্রাহ্মণ বাড়িয়ার হেফাজতের নেতা হয়তো আমাদেরকে হেল্প করতে পারে তার কাছে আমরা সাহায্য নেওয়ার জন্য গেছি কিন্তু সে আপনাকে এখানে হেল্প করতে পারবে না অথবা বাংলাদেশের বাইরে বের হয়ে যান যে বাংলাদেশের প্রধানমন্ত্রীও আপনাকে আমেরিকাতে কোনো হেল্প করতে পারবে না বাংলাদেশের প্রধান উপদেষ্টা আমেরিকায় যা দাম সে অনুযায়ী আপনাকে আমেরিকার মাটিতে কোনো বিপদে বাংলাদেশের প্রধানমন্ত্রী কোনো হেল্প করতে পারে তাহলে প্রত্যেক যার কাছে আমি সাহায্য নিতে যাচ্ছি তার সাহায্য করার লিমিট আছে যে আমি একজন এমপির কাছে সাহায্য নিতে যাচ্ছি একজন মন্ত্রীর কাছে সাহায্য নিতে যাচ্ছি ওর লিমিট কি ওর এরিয়া ওর এলাকা এর বাইরে ওর সহযোগিতা করা সম্ভব নয় তো আল্লাহ সুবাহতলা বলছেন কেন আল্লাহকে দায়িত্ব দিতে বলছেন ওয়ালিল্লাহি মাফিসামাওয়া আর এক আরাকায়েদে বলছেন রব্বুল মাসরিক এবাল মাগরে আল্লাহ হচ্ছে পূর্বের প্রতিপালক পশ্চিমের প্রতিপালক উত্তরের প্রতিপালক দক্ষিণের প্রতিপালক মাহফিস সামাওয়াতি অমাফিল আর্জ আসমান এবং জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সকল কিছুর উপর একচ্ছত্র মালিকানা কার আল্লাহ তাহলে তুমি বাংলাদেশে থাকো আমেরিকায় থাকো ব্রাহ্মণবাড়ি থাকো মাহমুদপুরে থাকো আর কেরানীগঞ্জে থাকো তোমাকে প্রথমে সহযোগিতা করতে পারবে কে কমন সব জায়গায় কমন একমাত্র সহযোগিতা করতে পারবে দুই যে উদাহরণটা দিয়ে শুরু করেছিলাম যে আপনি আপনার ভাইকে দায়িত্ব দিয়ে যাচ্ছেন যে আমি মারা যাচ্ছি তুমি আমার ছেলেকে দেখে শুনে রাখ তো আল্লাহ তালা বলছেন যে তিনি হচ্ছেন হাইয়ুন কাইয়ুম তিনি হচ্ছেন চিরঞ্জীব চিরস্থায়ী এটা তারা আল্লাহ কি বুঝাচ্ছেন এটা যারা আল্লাহ রহমতালা বুঝাচ্ছেন যে আপনি দুনিয়াতে যেই ব্যক্তিকে দায়িত্ব দিয়ে যাচ্ছেন সে যে আপনার আগেই মারা যাবে না অথবা আপনার ছেলে মেয়ের আগে মারা যাবে না এর কোনো গ্যারেন্টি আছে এর কোনো গ্যারেন্টি নেই তাহলে আপনি যাকেই দায়িত্ব দেন না কেন সেই দায়িত্বশীল আপনার আগেই দুনিয়া থেকে বিদায় নিয়ে নিতে পারে অথবা আপনার ছেলের দায়িত্ব দিয়ে গেলে আপনার ছেলের বিদায় নেওয়ার আগে দায়িত্বশীল দুনিয়া থেকে বিদায় নিয়ে নিতে পারে তাহলে চিরঞ্জীব চিরস্থায়ী হিসেবে আপনার ছেলের দায়িত্ব কাকে দেওয়া যৌক্তিক তাহলে কে বাঁচলো কে মরলো সেটা দেখে লাভ নাই করোনা ভাইরাসে এসে পুরো হয়ে গেল কিন্তু আপনি দায়িত্ব দিয়ে রেখেছেন কার কারোর আল্লাহ দেখা যাচ্ছে ফিলিস্তিনের গাজা একজন মানুষ যদি বলে আমার ছেলের দায়িত্ব আমি তোমাকে দিয়ে গেলাম তো এক সেকেন্ড পর বোমা এসে সেই মারা গেল তো দায়িত্ব নিয়ে কি হলো তো সে যদি বলে না হে আল্লাহ আমার ছেলের দেখাশোনার দায়িত্ব তোমার উপর দিয়ে গেল তাহলে কেননা তিনি হচ্ছেন হাই ইউনাই আর এক নাম্বার কি সব জায়গায় তিনি সহযোগিতা করার ক্ষমতা রাখেন দুই নম্বর লজিক গেল তিনি চিরঞ্জীব চিরস্থায়ী কখনো মৃত্যুবরণ করেন না এবার তিন নাম্বার আল্লাহ আলাকে যখনই আমরা চাই না কেন তখনই আমরা আল্লাহ সুবহানহত আলাকে সাথে যোগাযোগ করতে পারি সম্পর্ক স্থাপন করতে পারে এটা একটা বড় বিষয় যে আপনার যত বড় ব্যক্তি পরিচিত থাক জুলাইয়ের আন্দোলনের সময় এক সপ্তাহ ব্যাপী ইন্টারনেট বন্ধ ছিল অনেক সময় অনেক জঙ্গলে চলে যাবেন গ্রাম অঞ্চলে চলে যাবেন নেটওয়ার্ক নাই পৃথিবীতে কোনো একটা বড় কিছু ঘটে গেল কোনো মোবাইলে নেটওয়ার্ক নাই তাহলে আপনি যে সাথে যোগাযোগ করে সহযোগিতা চাইবেন সে যোগাযোগেরই তো ব্যবস্থা নেই সমুদ্রের মধ্যে আছেন মরুভূমির মধ্যে আছেন জঙ্গলের মধ্যে আছেন সহযোগিতা যে নেবেন মানুষের কাছে দেখা যাচ্ছে সমুদ্রের মধ্যে একটা জাহাজ ডুবতেছে তো সেই জাহাজের ব্যক্তি এখন সহযোগিতা চাচ্ছে পার্শ্ববর্তী আর এক জাহাজের কাছে যোগাযোগই হয় না তো কি সাহায্য চাইবে তাহলে এই প্রত্যেকটা যার উপর মানুষ ভরসা করতেছে এগুলো একটাও স্বয়ং সম্পন্ন নয় ওই ব্যক্তিটা যদি মনে করতো এখন ইনস্ট্যান্ট যার সাথে যে কোনো সময়। যোগাযোগ করা সম্ভব যার সাথে সম্পর্ক স্থাপন করা সম্ভব তিনি তাহলে তখন সে আল্লাহর উপর দায়িত্ব দিত এবং আল্লাহর উপর ভরসা স্থাপন করতো যে আল্লাহ এই বিপদ থেকে আপনি আমাদের উদ্ধার করেন তারপরে তখন আল্লাহ ব্যবস্থা তৈরি করে দিবে কাকে কার মাধ্যম দিয়ে আপনার সহযোগিতা করাবে তার ব্যবস্থা তৈরি করে দিবে তো তিন তিনটে বড় বড় লজিক যে লজিকগুলো আল্লাহ সুবান তালা নিজে কোরআন মাজিদের তুলে ধরেছেন এবং বারবার আল্লাহ বলতে থেকেছেন যে ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা দায়িত্বশীল হিসেবে আল্লাহ সুবাহানহ যথেষ্ট ওয়া কাফা বিরব্বিকা দায়িত্বশীল হিসেবে আপনার প্রতিপালক যথেষ্ট আল্লাহ হুকুল্লি সৈন ওয়াহ আলা কুল্লি সৈ ওয়াকিল আল্লাহ সকল কিছুর দায়িত্বশীল হিসেবে যথেষ্ট এবং আরো অসংখ্য আয়াতে আল্লাহ সুবাহানহ তালা তার উপর ভরসা করার আদেশ দিয়েছেন ওয়া আল্লাহ হিফালি তাবাক্কালিল মমিনুন মমিনেরা আল্লাহর উপরই ভরসা করে ফাকুল হাসবি আল্লাহ লা ই লা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওহ অরব্বোলা আরশে আদিম আমার জন্য আল্লাহই যথেষ্ট আমি আল্লাহর ওপরে ভরসা স্থাপন করি তিনি আরশে আজিমের মালিক ইন্নি তাওক্কালত আলাল্লাহ রব্বী অরব্ব হুকুম আমি আমার এবং তোমাদের প্রতিপালক আল্লাহর উপর ভরসা করি আল্লাহ তাওয়াক্কালতু আলাইহি ফালে তাওয়াক্কর ইল আল্লাহ কিলোন আল্লাহ সুবহানত আল্লাহর উপরেই মমিনগণ ভরসা স্থাপন করে থাকেন এরকম অসংখ্য আয়াতে আল্লাহ সুবাহতালা তার নিজের উপর তারপর ভরসা করার আদেশ এবং আহ্বান দিয়েছেন সম্মানিত উপস্থিতি তাহলে আমাদের এই আলোচনার দ্বিতীয় অংশ থেকে আমরা যেটি বোঝাতে চাইলাম আমাদের আলোচনার প্রথম অংশ ছিল দাওয়াতি কাজ করলে বাধা বিপত্তি জুল অত্যাচার নিন্দা অপবাদ আসবেই তো আমাদের উপর অতীতের উন্মতের মতো এখনও আসেনি সুতরাং মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে আসার জন্য ওই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য দুই নম্বর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার এক নম্বর শর্তই হচ্ছে বিপদ আপদে মানুষের উপর ভরসা করবেন না আল্লাহর ভরসা করবেন বিপদ আপদে এক নম্বর ভরসা হবে আল্লাহ হান হতার অসিলা হিসেবে মানুষ চেষ্টা করবে তার সাধ্য অনুযায়ী সেটা ভিন্ন কিন্তু কোনো ব্যক্তির উপর কোনো রাজনৈতিক নেতার উপর কোনো দলের উপর কোন কিছুর উপর ভরসা হবে সেটি না আল্লাহর উপর ভরসা হবে তিন তিন নম্বর পরীক্ষা হচ্ছে যখন আপনি দাওয়াতি কাজ করবেন এই দাওয়াতি কাজের বড় অব্যাহত রাখার জন্য আপনাকে এতটুকু মনে রাখতে হবে যে বহিরাগত জুলম দিয়ে কোনো দিন সত্যকে ধামাচাপা দেওয়া যায়নি বহিরাগত জুলম দিয়ে কখনো মুসলমানদের ক্ষতি করা যায়নি কোনো দিন না অতীতেও কোনো দিন হয়নি আজও হবে না ভবিষ্যতও হবে না মুসলমানদের সবসময় ক্ষতি হয়েছে তাদের অভ্যন্তরীণ কন্দল আর দ্বন্দ্বের কারণে মুসলমানদের সবসময় ক্ষতি হয়েছে তাদের নিজের নিজের মারামারির কারণে নিজের নিজের কামড়া কামড়ির কারণে এই নিজের নিজের মারামারি এবং কামড়াকামড়িটা আসে সত্যবাদিতা ন্যায় পরায়ণতা এবং আমানতদারিতার অভাবের কারণে এই জন্য যারাই মসজিদ প্রতিষ্ঠা করেন মাদ্রাসা প্রতিষ্ঠা করেন দাওয়াতি কাজ করেন তারা যদি মনে করেন আমি নিজে আপনারা যেই যে অবস্থায় আছি কেন যদি মনে করেন যে আপনার এই কাজের বরকতটা ধরে রাখতে হবে তাহলে এতটুকু নিশ্চিত থাকেন বাহিরের কেউ আপনার এই কাজের বর্ক জুন দিয়ে ছিনিয়ে নিতে পারবে না বরং জুন যত বাড়বে আপনার পা তত মজবুত হবে আপনার পা পৃথিবীতে তত মজবুত হবে আপনার দাওয়াত তত শক্তিশালী হবে কিন্তু আপনার এই দাওয়াত ধ্বংস হয়ে যাবে বরকত উঠে যাবে আজ আছে কাল নাই হয়ে যাবে যখন আমানবদারিতা ন্যায়পরায়ণতা সত্যবাদিতার অভাব দেখা দিবে। এবং সেই জায়গায় পারস্পরিক কন্দল কীবত কামড়াকামড়ি মারামারি এগুলো জায়গা করে নেবে তখন এবং এতটুকু মনে রাখবেন এই বিপরীত স্বভাবটাই হচ্ছে গোলামের গোলামির স্বভাব দাসত্বের স্বভাব আর উদারতা সত্যবাদিতা ন্যায়পরায়ণতার স্বভাব হচ্ছে নেতার স্বভাব নেতৃত্বের স্বভাব এবং বিজয়ী ব্যক্তির স্বভাব স্বাধীন মানুষের স্বভাব আমাদের নবী মোহাম্মদ সাল্লা আলি ওয়াসাল্লাম স্বাধীন চেতা উদার মনা ছিলেন ফলত এই জিনিসগুলো তার কাছে অনেক সহজ ছিল তার সত্যবাদীতা তার ন্যায় পরানিতা তার আমানতদারিতার কারণে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে একটা ছোট্ট ঘটনা সংক্ষিপ্ত আকারে শুধু আল্লাহ নবীর এটির উপর বলে বক্তব্যের শেষের দিকে চলে যাব কোনো এক যুদ্ধের সময় কোনো এক সফরের সময় কোনো পানির ব্যবস্থা নাই এমন এক জায়গায় পৌঁছে গেছেন আল্লাহর নবী তার সাহাবিদের সহ পানির ব্যবস্থা তো সাহাবিদের তিনি পাঠিয়েছেন পানির অনুসন্ধানের জন্য একদম শর্টকাটে বলতেছে তো সাহাবিরা অনুসন্ধানে বের হয়ে দেখে একজন মহিলা কলসে করে পানি নিয়ে মাটির মটকায় করে পানি নিয়ে ফেরত আসতেছে সেই মহিলাকে রাস্তা আটকে সাহাবিরা জিজ্ঞেস করছে কোথায় থেকে পানি এনে তো বলে আমি গতকাল এই সময় এখানে ছিলাম তার মানে চব্বিশ ঘন্টার দূরত্ব থেকে পানি নিয়ে আসতেছে তথা এখন পানি আনতে গেলে চব্বিশ ঘন্টার পথ উট চালানো লাগবে অথবা একদিনের পথ ঘোড়া দৌড়ানো লাগবে তো সেটা তো সম্ভব নয় তো বলে আমাদের নবী মোহাম্মদাম তোমার সাথে একটু কথা বলতে চাই তো মহিলা বলে কোন নবী যে নিজের ধর্ম ত্যাগ করেছে সাবি মুরতাদ হয়ে গেছে মানে তাদের ভাষায় তারা মোহাম্মদামকে সাবি বলতো তো বলে হ্যাঁ তিনি তো ঠিক আছে মোহাম্মদামের কাছে সেই মহিলা উপস্থিত ছিল মোহাম্মদাম তাকে বললো তোমার একটু পানির দরকার মহিলা বললো যে আমার ছোট ছোট বাচ্চা আছে আমি বিধবা মহিলা আমার স্বামী নাই ছোটো ছোটো বাচ্চাদের আমি দেখাশোনা করি তো এই পানি আমি আপনাকে দিলে আমার জন্য এটা অনেক কষ্টকর হবে রাজনাম বললো ঠিক আছে তোমার পানি আমরা ব্যবহার করব না তবে তোমার পানির আমরা সহযোগিতা নেব পানি তোমার যেরকম আছে সেরকমই থাকবে আল্লাহ নবী দোয়া পড়ে পানিতে একটু থুথু নিক্ষেপ করলেন থুতু নিক্ষেপ করে দিয়ে সেই পানি সাহাবিদের নিতে বললেন সাহাবিরা সেই পানিতে উজু করল তাদের পশু প্রাণী সব সেই পানিতে তাদের পেট পূর্ণ করে পিপাসা মিটিয়ে নিল তারপরে ওই মহিলার কলসে যা পানি থাকার তাই থেকে গেল এবার বললো তোমাদের যার কাছে যা জিনিসপাতি টুকটাক দেওয়ার মতো আছে খেজুর ছাতু ঠিক আছে যা যতটুকু আছে সে ততটুকু জমা করবে একটা চাদর বিছিয়ে দেওয়া হলো সাহাবিরা যার কাছে একটু খেজুর ছিল একটু ছাতু ছিল সেগুলো জমা করে সেটা আল্লাহর নবী বেঁধে ওই মহিলাকে বলল এটা তোমার ছোট ছোট বাচ্চার জন্য আমরা তোমাকে হাতিয়ে দিলাম তখন সেই মহিলা সেখান থেকে বিদায় নিয়ে চলে গেল কোনো এক যুদ্ধের সময় একদম সংক্ষেপে বলতেছি কোনো এক যুদ্ধের সময় মুসলিম বাহিনী ওই মহিলার গ্রামে যুদ্ধ করতেছে না অথচ ঠিকই আশেপাশে যুদ্ধ করতেছে তখন গ্রামবাসী পরস্পর জিজ্ঞেস করতেছে যে আমাদের গ্রামে কেন যুদ্ধ আসে না তখন ওই মহিলা ধারণা করতেছে আল্লাম নবীর ব্যবহার থেকে যে হয়তো আমি ওই দিন যে পানির মাধ্যমে সহযোগিতা করেছিলাম এই কারণে হয়তো মোহাম্মদ নিষেধ করে দিতে তখন পুরো গ্রামবাসী আশ্চর্য হলো যে আমাদের গ্রামের যাকে আমরা দামই দেই না মূল্যায়নই করি না সেই মহিলার এতটা দাম মোহাম্মদামের কাছে তখন পুরো গ্রামবাসী মিলে ওই মহিলা সহ মোহাম্মদামের কাছে এসে ইসলাম গ্রহণ করে তো এখান থেকে যতটুকু শিক্ষা সেটা হচ্ছে ধরেন আমার এবং আপনার মতো যদি মুসলমান হতো যেই মুসলমানের স্বভাবের মধ্যে গোলামই আছে মানে কামড়া কামড়ি মারামারি হিংসা বিদ্বেষ অকে টেনে নেওয়াটা ছিনিয়ে নেওয়া সে গিয়ে আগে মহিলাকে বলতো এই তুই তো কাফের মুরতার দে তোর পানি দেখি তোর পানি আমার লাগবে কেন গোলামের স্বভাবকে একটা টাকার জন্য কারাকারি করা একটা টাকার জন্য মারামারি করা কাকে কত নিচে নামানো যায় তার জন্য চেষ্টা করা গিবত্তহমাদ অপবাদ দিয়ে ধ্বংস করে দেওয়া তো সেই কাজটাই কিন্তু করা হতো কিন্তু সেই কাজটা না করে সাহাবিরা কি বললেন আপনার সাথে কথা বলবে আসেন তো মোহাম্মদ সাহাশ্লাম চাইলে বলতে পারতেন যে এই মহিলাও তো কাফের মশ আল্লাহ নবীকে মুর্তাদ বলছে আর যেই বাচ্চার গল্প শোনাচ্ছে যে না খেয়ে আছে বা তার দায়িত্ব পালন করে ওগুলো তো কাফের মশরিক সেই কাফের মশরিকের জন্য বিবেচনা করে রাখ কি তোমার পানিটি আমরা নিয়ে তুমি বাঁচলে বাঁচো আচ্ছা নেবলে না তার পানি তো যতটুকু থাকলো থাকলোই তারপরে ওই কাফের মশরেকের সন্তান কাফের মশরেকের জন্য এতগুলো মুমিন মুসলিম খোলাফায় রাশিদিন রাসুল তাদের খেজুর তাদের ছাতু দিয়ে সহযোগিতা করার কি দরকার আর পানি তো ব্যবহারই করে আর আমি তো তোর পানি নেই নে যা হাক তোর কাফের মুশরিক আর তোর কাফের মুশরির সন্তান জন্য কি করবো তাহলে এটা আল্লার নবীর ব্যবহার একজন কাফের মুশরিকের সাথে এবং তার পরিবারের সাথে এবার আপনি তুলনা করেন একজন মুসলমানের ব্যবহার আর একজন মুসলমানের সাথে কোন অবস্থায় আছে এবং কোন লেভেলে আছে এটাই হচ্ছে আমাদের ধ্বংসের আলামত এবং আমি এটাকে আমার বহু বক্তব্যে বলেছি এটাকে বলা হয় গোলামীর চিহ্ন গোলামীর আলাম আমাদেরকে আত্মমর্যাদা সম্পূর্ণ স্বাধীন উদার মনের নেতৃত্বের গুণাবলী সম্পূর্ণ হতে হবে এই জন্য আল্লামা ইকবাল বলেছিলেন ইউরোপ সফরের পর সাবাক ফির সেপার আতকা আদালতে কাম দুনিয়া কি ইমাম আতকা যে মুসলমানেরা তোমাদের মধ্যে সব আছে সালাত সিয়াম হজ জাকাত ইসলামের যেগুলো বেসিক রিচুয়ালস ইসলামের যেগুলো আনুষ্ঠানিকতা সেগুলো সবই তোমাদের মধ্যে আছে মুখে দাড়ি বলো মাথায় টুপি বলো সব আছে কিন্তু নাই কি তোমাদের মধ্যে ন্যায় পরায়ণতা সত্যবাদিতা এবং আমানতদারিতার অভাব আছে যেটা তোমাদের নবীর ছিল তোমরা সেটা হারিয়ে ফেলেছ ধরেন উদাহরণ হিসেবে ধরেন এই জামালপুরেরই কত মানুষ আপনারা এখানে মসজিদে এসেছেন আদায় করছেন সিয়াম পালন করছেন হজ করছেন ওমরা করছেন কিন্তু দেখেন আপনার বোনকে তার বাপের সম্পত্তিতে আপনি ন্যায়ের ভিত্তিতে সম্পত্তি বুঝিয়ে দেননি দেখা যায় যমুনার চরে যেটা পানিতে ডুবে আছে ওইটা বনকে দিয়েছেন যেটা ভালো বলে এসে আছে সেটা আপনি নিজে নিয়েছেন তাহলে আপনার মধ্যে ইসলামের সব আছে আসল জিনিসটাই তো নাই যেটা আল্লাহ নবীর ছিল ন্যায় পরায়ণতা নাই সত্যবাদিতা নাই আমানতারিতা নাই আপনারাই যখন দেখবেন যে গ্রামে বিয়ে হচ্ছে এলাকায় বিয়ে হচ্ছে যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে যৌতুকের ভিত্তিতে বিবাহ অন্যায় মানুষের উপর চলছে মানুষের উপর অত্যাচার তাহলে এরকম আপনি বাছাই করে খুঁজে খুঁজে দেখেন কি মসজিদ কি মাদ্রাসা কি আপনার আলে মোলামা কি সমাজের দায়িত্বশীল এসপি মন্ত্রী ওসি ডিসি ওসি ডিসি এসপি মন্ত্রী সব দেখবেন প্রধান অতিথি বিশেষ অতিথি ইসলামী জাওসার গত ষোলো বছরও ছিল গুজারও ছিল হাজি ছিল ওমরাকারীও ছিল কিন্তু ছিল না কি তার নিজের দায়িত্বে সৎ এবং ন্যায় করা ছিল না এই কারণেই তো দেশ ধ্বংস হয়ে গেছে এই জন্য মুসলমানদের এই নেতৃত্বের এই গুণগুলো অর্জন করতে হবে তাহলে তারাও স্বাধীন হবে এবং পুরো পৃথিবীকে নেতৃত্ব দিতে পারবে আজকে দেখেন যে এই যে এত আন্দোলনের পর বাংলাদেশের একটা সুন্দর পরিবেশ এই সুন্দর পরিবেশের মধ্যে দেখবেন পাল্লা দিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো পার্শ্ববর্তী দেশের কাছে মাথা বিক্রি করে দিচ্ছে পাল্লা দিয়ে কেন এটাই হচ্ছে গোলামী সভা এইভাবেই যখন স্পেন ধ্বংস হওয়ার সময় ছিল ওই সময়ের ইতিহাস পড়ে দেখবেন যে কীভাবে স্পেনের মুসলমান আমির ওমারা আর মুসলমান আলে মোলামাদের গ্রুপেরা পার্শ্ববর্তী ইউরোপিয়ান খ্রিস্টানদের কাছে বিক্রি হয়ে যেত কীভাবে একজন আর একজনের বিরোধিতা করার জন্য মানে এইটা পার্শ্ববর্তী দেশের কাছে গোলাম হতে যাচ্ছে কেন আর একজনকে সরিয়ে নিজে ক্ষমতায় যেতে যাচ্ছে তাহলে যে যত বড় গোলাম হবে তাড়াতাড়ি ক্ষমতায় যাবে ক্ষমতার নেশায় গোলামী বরণ করে নিচ্ছি এইটা হচ্ছে আমাদের রাষ্ট্রের টপ লেভেল থেকে নিয়ে একদম নিম্ন লেভেল পর্যন্ত সেম অবস্থা তো আজকের আমার এই আলোচনার সারমর্ম এতটুকুই যে দাওয়াতি কাজ করলে আল্লাহর পথে দাওয়াত দিলে বিপদ আসবে অতীতের উন্মতের মতো আমাদের উপর আসেনি আসলে এক নম্বর ভরসা হবে আল্লাহ সব হান হতালার মান কোনো মানুষের উপর নয় কোনো ব্যক্তির উপর নয় কোনো কিছুর উপর নয় কোনো রাজনৈতিক দলের উপর নয় কোনো কিছুর উপর নয় সহযোগিতা নিব কিন্তু ভরসা থাকবে আল্লাহর উপর যাতে আদর্শে কম্প্রোমাইজ না করতে হয় যখনই কোনো ব্যক্তি দলের উপর ভরসা করবেন দেখবেন আপনি আদর্শে কম্প্রোমাইজ করেছেন বাঁচার জন্য আর যখন ভরসা আল্লাহর ওপর সহযোগিতা করলে করবে না করলে এভাবে মারা যাব যেভাবে আপনাদের সামনে ঘটনা তুলে ধরলাম পালক এবং অত্র অঞ্চলের মানুষ তিন নম্বর কি আপনার দাওয়াতি কাজ কোনো কারণেই বাধাগ্রস্ত হবে না যদি আপনি সত্যবাদী আমানতদার ন্যায়পরায়ণ অবস্থায় উদার মন নিয়ে সকলের কল্যাণ হয়ে দাঁড়াতি কাজ করেন তাহলে রাসুল ইসলামের ব্যবহার যেমন একটা উদাহরণ দিলাম ওই রকমের পর্যায়ে যদি থাকতে পারে তাহলে ওই যে মানুষ দলে দলে দিনে প্রবেশ করবে দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করবে এখন দলে দলে করে না কেন চারিত্রিকভাবে মুসলমানদের ওই চরিত্রটা নাই